আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম এবং আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই ক্লাসে। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর Bangla বইয়ের বার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী তোমাদের বইয়ের পল্লিমা কবিতার অংশ একশো উনিশ, বিশ এবং একুশ পৃষ্ঠা জুড়ে যে চারটি প্রশ্ন রয়েছে, আমরা চারটি প্রশ্ন আজকে সমাধান করব। চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। দেখো, তোমরা তোমাদের বইয়ের একশো উনিশ পৃষ্ঠায় দেখতে পারবে ছয় পয়েন্ট এক পয়েন্ট তিন জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজি। একশো থেকে দেড়শো শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো, এরপর সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে তোমার উত্তর সংশোধন করো। এখানে দেখো তোমরা যে এখানে যে চারটি প্রশ্ন রয়েছে, চারটি প্রশ্ন তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং যে ত্রিশ মার্কের অ্যাসাইনমেন্ট রয়েছে সেটির জন্য গুরুত্বপূর্ণ। চলো আমরা উত্তরগুলি সমাধান করি। এক নম্বরের প্রশ্ন, পল্লিমা কবিতায় কবি কি বলতে চেয়েছেন? দেখো, এই প্রশ্নের সমাধানে আমরা যা লিখেছি, আমরা এখানে লিখেছি দেখো উত্তরে, পল্লিমা কবিতায় কবির পল্লীপ্রীতি অসাধারণভাবে ফুটে উঠেছে। এ কবিতায় গ্রাম থেকে শহরে অধিবাসী এক মানুষের মনের অবস্থা তুলে ধরা হয়েছে। জীবনের বাস্তবতায় গ্রাম ছেড়ে শহরে যেতে হলেও কবির মন পড়ে থাকে গ্রামে। গ্রামের মাঠে মনের সুখে চড়ে বেড়ানো গরু, বনের বুকে কাঁপন জড়ানো পাখির গান, মাথাল মাথায় কাস্তে হাতে মাঠে যাওয়ার দৃশ্য কবির স্মৃতিতে এখনও অমলিন। গ্রাম যেন মায়ের মতো করে সবাইকে আগলে রাখে। এখানে সবাই সুখে শান্তিতে বাস করে। রাখাল ছেলে, ধানের ক্ষেত, বিলের জল, পদ্ম ফুল ফোটা, ক্লান্ত কৃষকের গাছের ছায়ায় বিশ্রাম, দিঘির জল, সবুজ ধানে ছেয়ে যাওয়া মাঠ, গ্রামের বাতাস, সবকিছু অত্যন্ত সুনিপুণ দক্ষতায় কবি তুলে ধরেছেন। কবির মতে জীবনে যে তৃপ্তি বা সুখ তা শুধু গ্রামের কুঁড়ে ঘরে আছে, অট্টালিকা বা রাজার ঘরেও এই সুখ নেই। কবি শেষে বলেছেন, গ্রামের এই গোপন ঐশ্বর্যের খোঁজ যারা পেয়েছে তারা অন্য কোনো মোহের পিছনে ছুটে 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 না। হ্যাঁ, এরপরে আমরা তোমাদের বইয়ের দ্বিতীয় যে প্রশ্নটি রয়েছে সেটি দেখব। দেখো, দ্বিতীয় প্রশ্নে বলতেছে, অড়াই মায়ের আপন ছেলে, অড়াই মায়ের ভালোবাসা কথাটি বিশ্লেষণ করো। দেখো, প্রশ্নের আমরা যে উত্তরটি লিখেছি, দুই নম্বর প্রশ্ন, হ্যাঁ তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ।
দেখো, অড়াই মায়ের আপন ছেলে অড়াই মায়ের ভালোবাসা কথাটি বিশ্লেষণ করো। দেখো, উত্তরে আমরা লিখেছি, পল্লীমা কবিতাটি কবি পল্লী জীবনের নানা দিক তুলে ধরেছেন। প্রিয় জন্মভূমিকে তিনি মা হিসেবে অভিহিত করে গ্রামের চাষিদের তিনি পল্লী মায়ের সত্যিকারের সন্তান হিসেবে অভিহিত করেছেন। তার আর তিনি মনে করেন এই চাষিরাই মাতৃভূমির ভালোবাসা। আমরা জানি বাংলাদেশ কৃষি প্রধান দেশ। এদেশের অধিকাংশ মানুষ প্রত্যক্ষ পরোক্ষভাবে কৃষির উপর নির্ভরশীল, আর সেই কৃষিকাজ সম্পূর্ণ হয় গ্রামের চাষিদের মাধ্যমে। এই চাষিরা অক্লান্ত, হ্যাঁ এখানে একটু বানানটা তোমরা সংশোধন করে নেবে, অক্লান্ত পরিশ্রম করে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে সোনার ফসল ফলায়। তারা শাকসবজি, ধান, গম, পাট প্রকৃতি প্রকৃতি না এখানে প্রভৃতি হবে, হ্যাঁ একটু সংশোধন করবে তোমরা, প্রভৃতি ফসল উৎপাদন করে সমগ্র দেশে ছড়িয়ে দেয়। অথচ এত পরিশ্রম ও ত্যাগ স্বীকার করেও তারা আমাদের কাছ থেকে কিছুই চায় না। বিনিময়ে তারা অত্যন্ত সহজ সরল ও মানবেতর জীবনযাপন করে থাকে। ফলে কবি মনে করেন তাদের এই অক্লান্ত পরিশ্রম ত্যাগ স্বীকার করার ফলে মাতৃভূমিকে তাদেরকে ভালোবেসে আপন করে নিয়েছে। আর সেজন্য তিনি বলেন অড়াই মায়ের আপন ছেলে, অড়াই মায়ের ভালোবাসা। এরপর আমরা তৃতীয় প্রশ্নটি দেখব তোমাদের বইয়ের। দেখো তৃতীয় যে প্রশ্নটি রয়েছে, তিন নম্বর প্রশ্ন, এখানে বলতেছে পল্লীমা কবিতায় কবি গ্রামকে মায়ের সাথে তুলনা করেছেন কেন? দেখো প্রশ্নের উত্তরে আমরা লিখেছি, এই যে দেখো প্রশ্নটি, এই প্রশ্নের আমরা উত্তর করেছি, উত্তরটি নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। দেখো আমরা এখানে লিখেছি, পল্লীমা কবিতায় কবি গ্রামকে মায়ের সাথে তুলনা করেছেন, কারণ মা যেমন করে সন্তানকে আগলে রাখেন, তেমনি গ্রামও যেন গ্রামের সবাইকে পরম স্নেহে আগলে রাখে। কবিতাটিতে কবি গ্রামকে তার মায়ের সাথে তুলনা করে বলেছেন, গ্রাম ছেড়ে যাওয়ার অর্থ হলো তার মাকে ছেড়ে যাওয়া। গ্রামের মাঠে গরু মানের গরু মনের, হ্যাঁ এখানে একটু ঠিক করে নেবে, গরু মনের সুখে চড়ে বেড়ায়, পাখি গান গায়, মাথাল মাথায় কাস্তে হাতে কৃষক কাজে যায়। এদের সবাইকে গ্রাম যেন নিজের ছেলের মতো ভালোবাসে। পল্লীর বুকে সবাই সুখে শান্তিতে বাস করে। এখানে গরু মহিষের পাশে শালিক চড়ে, রাখাল ছেলে গরু চড়ায়, গাছের নিচে বাঁশি বাজায়। সেই গানে ধানের ক্ষেতে যেন দুলে ওঠে, বিলের জল যেন বাঁধন ছিন্ন করে, মায়ের মুখের হাসির মতো যেন পদ্মফুলের মুকুল ফুটে ওঠে। দুপুরবেলায় ক্লান্ত কৃষক গাছের ছায়ায় বিশ্রাম করে। মায়ের স্নিগ্ধ শীতল আঁচলের হাওয়ায় হাওয়ার মতো তার ক্লান্ত দেহের শীতল বাতাস বয়ে যায়, দিঘির জলে সে তৃষ্ণা মেটায়। মা যেমন করে সন্তানের জন্য বাড়ির বড় পাত্রে পানি রেখে দেয়, ঠিক তেমনই পল্লীমা অনেক দিন ধরে কালো দিঘির মতো জলের পাত্রে জল জল ধরে রেখেছে। সন্তান যখন মায়ের সান্নিধ্য স্বস্তি বোধ করে, ঠিক তেমনই জীবনের তৃপ্তি যে চিরসুখটা গ্রামে বিরাজ করে। পরিশেষে বলা যায়, সবাইকে নিয়ে মমতাই ধরে রাখার বৈশিষ্ট্যের কারণে পল্লীমা কবিতায় কবি গ্রামকে মায়ের সাথে তুলনা করেছে। এ ছিল তোমাদের তিন নম্বর প্রশ্নটির উত্তর। আমরা এবার চার নম্বর প্রশ্নটির উত্তর দেখব। দেখো তোমাদের বইয়ে চার নম্বর প্রশ্নটি বলতেছে, কি কি প্রয়োজনে মানুষ গ্রাম ছেড়ে শহরে আসে? দেখো এই প্রশ্নের উত্তরে আমরা লিখেছি, আমরা যেটি বলতে পারি, দেখো এই চার নম্বর প্রশ্ন, কি কি প্রয়োজনে গ্রাম ছেড়ে মানুষ শহরে আসে? দেখো এটির সমাধান বা উত্তর, গ্রাম ছেড়ে শহরে আসার ক্ষেত্রে অনেকগুলো বিষয় কাজ করে। আর্থিক সংকট, উন্নত শিক্ষা অর্জনের আকাঙ্ক্ষা, সামাজিক নিরাপত্তা, উন্নত জীবনযাপন, শহরের সংস্কৃতি মর্যাদা ও আভিজাত্য প্রভৃতি এক্ষেত্রে উল্লেখযোগ্য। গ্রামের মানুষের জীবনযাপন মূলত কৃষির ওপর নির্ভরশীল। কৃষিকাজ করে যে অর্থ ও ফসল তারা পায় তাতে তাদের মৌলিক মৌলিক চাহিদা, হ্যাঁ এখানে একটু সংশোধন করবে, আমি খুবই দুঃখিত, চাহিদাগুলো পূরণ করা সম্ভব হয়ে ওঠে না। শহরের অর্থ যে উপার্জনের অনেক ক্ষেত্রে থাকে থাকায় তারা গ্রাম ছেড়ে শহরে পাড়ি জমায়। গ্রামের দিক থেকে শহরের সামাজিক নিরাপত্তা অনেক দৃঢ়, এ কারণে অনেক মানুষ শহরমুখী শহরবাসী হয়। এই ছিল তোমার জন্য আজকের আলোচনা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে এবং অবশ্যই অবশ্যই লার্ন ফ্লুয়েন্সি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তোমরা এর পূর্বের ভিডিওটি ভিডিওগুলো পেতে আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, চাইলে দেখে নিতে পারো। এর পরবর্তী ক্লাসে আমরা এর পরের যে সমস্যাটি থাকবে সেটি সমাধান করব ইনশাআল্লাহ। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।